আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে টিন সেট, অর্থাৎ টিন সেট আপনারা কীভাবে একটি ইলেকট্রিক হাউজ ওয়ারিং করবেন সেটাই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা কিছুই জানতে পারবেন না, শিখতে পারবেন না। তো দেখতে থাকেন। তো দেখেন লাইনটা নিয়ে আসা হচ্ছে কোত্থেকে, এখানে কিন্তু একটা হোল্ডার আছে বাইরের জন্য। তো এই যে হোল্ডারে কিন্তু দুটো তার থাকে, দুটো তার দেওয়া আছে। এবং ওই যে দেওয়াল ঘরটা দেখতে পাচ্ছেন, এই দেওয়াল ঘর থেকে কিন্তু এই টিন শেডের লাইনে, এই টিন শেড ঘরে লাইনটা নিয়ে আসা হয়েছে। তো এই বোর্ডটা দেখাচ্ছি। তো এখানে এই বোর্ডের সাথে কিন্তু কানেকশনটা করা হবে। এটি মেন তার, ওই যে সুইচ বোর্ড যেটা আছে, এই যে এটা কিন্তু মেন তার, নেগেটিভ পজিটিভ মেন তার। তো যাই হোক, আমরা এখানে কটা লাইট দিব, দুটা লাইট দিব এবং একটা জিরো, একটা বড় লাইট, এবং সেই জন্য একটু তার টানা হচ্ছে। তারটা আমরা টেনে একটু দেখাচ্ছি আপনাদের। তো দুটা লাইট হবে, একটা জিরো একটা বড়, এবং এখানে দুটা ফ্যানের লাইন হবে। এই কানেকশনটা কিভাবে করবেন সহজে আমি আপনাদের দেখাচ্ছি, অল্প সময়ের মধ্যে আপনাদের দেখিয়ে দেবো যে কানেকশনটা কিভাবে করবেন। তো দেখেন ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, ইলেকট্রিক হাউজ ওয়ারিং কীভাবে সহজে করা যায় সেটাই কিন্তু দেখাচ্ছি আপনাদের। তো তারটা আমি দেখাই না সাধারণত, আজকে তারটা আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন বলে আমি মনে করি। কিছু শিখতে হলে অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন। তো দেখেন এখানে কিন্তু সুইচ বোর্ড আমরা অলরেডি করে রেখেছি। তো এখানে এখন আমাদের মেন ফেস যেটা এসছে সেটা হলো যে একটা হলো ফেস, একটা নিউট্রাল। তো ফেসটা আমাদের কি করতে হবে, এখানে কানেকশন দিতে হবে। দেখেন এখানে ফিউজ আছে, ফিউজের একটা টার্মিনালে কানেকশন দিতে হবে। এই যে ফেসটা দিয়ে দিলাম, এই যে দেখেন এটা ফিউজ, এখান থেকে লাইনটা বের হয়ে দিকে তামান কিন্তু কমন হয়ে গেল। তো যেগুলো লাল তার আছে সেগুলো সবই কিন্তু ফেস, অর্থাৎ কারেন্ট চলে গেল ফিউজের মাধ্যমে। তো এখন এখানে সকেট আছে, সকেটে কিন্তু আমাদের কি করতে হবে, নিউট্রাল দিতে হবে। তো আমরা এই নিউট্রাল, মেন নিউট্রাল এখানে দিয়ে দিব সকেটে নিউট্রালের সাথে। এবং এখানে যে লাইট ফ্যান সমস্ত নিউট্রাল কিন্তু একজাতে করব, কারণ সমস্ত নিউট্রাল যেহেতু আমাদের লাইটের বা ফ্যানের দুটো তার থাকে, একটা থাকে নিউট্রাল একটা ফেস, তার মানে একটা কালো তার একটা লাল তার। তো কালো তারটা আমরা একজাতে করে সবগুলো সমস্ত যে লাইট ফ্যানের সমস্ত যে দুটো লাইটের এবং দুটো ফ্যানের যে তার আছে সেটা টোটাল চারটা তার, চারটা নিউট্রাল তার এবং চারটা নিউট্রাল তার এবং চারটা নিউট্রাল তার আর একটা মেন তার, অর্থাৎ 220 ভোল্টের মেন তার নিয়ে এসেছে ওই ঘর থেকে। ওটার কিন্তু একসাথে করে এখানে একসাথে করব, সবগুলা নিউট্রাল একসাথে করে এই যে সব একসাথে করে কিন্তু এই সকেটে লাইনটা দিতে হবে। একেবারে সিম্পল সহজ কাজ, কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতে নিজেরাই কিন্তু এই ইলেকট্রিক হাউস ওয়ারিংয়ের কাজগুলা, সুইচ বোর্ডের কাজগুলা করতে পারবেন।
তো দেখেন একেবারে তারটা যেহেতু এখানে চিকন তার, অবশ্যই আপনারা সুইচ বোর্ডে চিকন তার ব্যবহার করবেন না। তো যেহেতু এখানে অল্প লোড চিকন তার দিয়ে আমাদের করতে বলেছে, সে কারণে চিকন তার দিয়ে কিন্তু কাজটি সম্পূর্ণ করছি। তো চিকন তার দিয়ে আপনারা যদি সেরকম হয় আমাদের কিছু করার নেই, কারণ এখানে এই তার দিয়ে আমাদের কাজটি করতে হবে। যেহেতু লোড কম, লাইট আর ফ্যান, সেহেতু এই কাজটা এখানে করা যেতে পারে, কোনো সমস্যা হবে না। কিন্তু ভারী লোড কিন্তু চালানো যাবে না এই সুইচ বোর্ড দিয়ে এই সকেটে। তো এখানে নিউট্রাল দেওয়া হয়ে গেছে, নিউট্রাল কাজ শেষ। দেখেন এখন যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে আমাদের যে লাইট ফ্যান আছে, সেই লাইট ফ্যানের কিন্তু যে তারগুলো আছে সে তারগুলো এখন সুইচের যে নিউট্রালের কাজ শেষ করে দিলাম ফেস, এখন লাইট ফ্যানের যে তারগুলো আছে এগুলো সুইচে আমাদের দিতে হবে, সুইচের উপর টার্মিনালে। তো দেখেন সুইচের উপর টার্মিনালে দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, তারগুলো সব আমরা এখন একে একে এই সুইচের উপর টার্মিনালে কানেকশন দেবো। তো এটা ফ্যানের কানেকশন দিয়ে দিলাম, ফ্যানের একটা তার থাকে, একটা তার রেগুলেটর একটা তারের সাথে কানেকশন দিয়েছি এবং আর একটা তার কিন্তু সুইচে দেওয়া আছে। তো ঠিক আমি যেভাবে কাজটি আপনাদের করে দেখাচ্ছি ঠিক আপনি সেভাবে কাজটি করবেন, তাহলে কিন্তু কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন এই যে সুইচে প্রত্যেকটা সুইচের উপর টার্মিনালে কানেকশনটা দিতে হবে। দেখেন কানেকশনটা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ফেস এই সুইচের টার্মিনালে, সুইচের উপর টার্মিনালে দিয়ে দিবেন। যেহেতু এখানে একটা ফ্যান চলবে হলো রেগুলেটরের মাধ্যমে, সেটা তো দেখালামই, আর বাদ বাকি ফ্যানগুলো চলবে এই সুইচে, ডাইরেক্ট সুইচে চলবে লাইট ফ্যান। তো অবশ্যই ভালো তার দিয়ে আপনারা 1 পয়েন্ট সুইচ বোর্ডে অবশ্যই অবশ্যই 2.5 RM বা 2.0 RM তার ব্যবহার করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু লুজ তার ব্যবহার করবেন না, লুজ তারে যদি ভারী লোড চালান সেক্ষেত্রে কিন্তু তার পুড়ে যেতে পারে। তো কানেকশনটা দেখেন একেবারে ইজি সিম্পলভাবে আপনাদের কানেকশনটা দেখালাম। তো এখানে ফ্যানের একটা লাইনের সাথে টেপ মেরে দিচ্ছি, কারণ ফ্যানের আমি দুটা তার থাকে ফ্যানের একটা তার নিউট্রালে গেছে আর একটা তার ফ্যানের রেগুলেটর দুটা তার, একটা তারের সাথে কানেকশন হয়েছে ফ্যানের একটা তার এবং একটা সুইচের সাথে রেগুলেটরের একটা তার সুইচের সাথে কানেকশন হয়েছে, আমি তো আপনাদের দেখালামই। তো যাই হোক, এখন এখান থেকে একটা কম্বাইন্ড বোর্ড চলবে। এই কম্বাইন্ডে আপনি যে কোনো একটি মোবাইল চার্জার অথবা রাইস কুকার, হ্যাঁ, রাইস কুকার চালানো যায় না, কারণ এখানে যেহেতু চিকন তার আছে, বিআরবি চিকন তার হলেও কিন্তু রাইস কুকার চলার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে চিকন তার একটা কম্বাইন হালকা লোড যদি চালানো যায়, সে কারণে এখানে একটা কম্বাইন কানেকশন কীভাবে করবেন সেটা কিন্তু আমি দেখাচ্ছি। এখানে ফেসটা নিচ্ছি, অর্থাৎ ফেসটা যেখানে যেটাতে কারেন্ট থাকে সেখান থেকে একটা তার নিলাম, কানেকশন করলাম। তারপরে ওখানে একটা নিটল নিব, একটা নিটল ছিলে, একটা নিটল কাটিং প্লাস দিয়ে ছিলে, তারপর ওখান থেকে একটা জয়েন্ট দিব, কানেকশন করব। দেখেন কানেকশন করছি। তো আমাদের কিন্তু প্রতিটা কাজে লুজ তার দিয়ে করা হচ্ছে, ভালো তার কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। তারপরে কাজ শেষ হয়ে গেলে এখন বোর্ডটা কিন্তু আমাদের কাজ কমপ্লিট। এখন বোর্ডটা কিন্তু আমরা এই বোর্ডটা কিন্তু লাগিয়ে দেবো। এটা নিউট্রাল, এটা ফেস, ফেস নিউট্রাল কানেকশন করা শেষ। বোর্ডটা কিন্তু এখন আমাদের লাগিয়ে দিতে হবে। তো লাগানোর আগে এই যে কম্বাইনটা কীভাবে কানেকশন করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা ফেস একটা নিউট্রাল কানেকশন দিতে হবে, বা সিম্পল কাজ একেবারে। এই যে দেখেন এখানে কিন্তু একটা টানায় আছে তারটা, এই তারটা কিন্তু এখান থেকে এল লেখা আছে, এখানে কানেকশন কমন করবেন, এই টার্মিনাল থাকে, এবং এখানে কিন্তু ফেস দিতে হবে, মেন ফেস। আচ্ছা 220 ভোল্টের মেন ফেসটা দিয়ে দিলাম। এখানে সুইচ দিলে ওই যে এল যেখানে লেখা আছে সেখানে চলে যাবে, কারেন্ট চলে যাবে, এবং পাশে কিন্তু আমাদের যে এন লেখা আছে সেখানে কিন্তু নিউট্রাল কানেকশন দিবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি নিউট্রাল পুরো বোর্ডের কানেকশনটা কিভাবে করবেন। এই যে নিউট্রাল কানেকশন, এই যে নিউট্রাল কানেকশন করা হয়ে গেল। দেখেন লাল তারটা ফেস তার এবং কালো তারটা কিন্তু নিউট্রাল তার। তো আমি যেভাবে কানেকশন করছি ঠিক সেভাবে কিন্তু কানেকশন করলে কিন্তু আপনি হয়ে যাবে কানেকশনটা। এই যে দেখেন একেবারে সিম্পল ইজি কাজ। তারপরে বোর্ডগুলো সব স্ক্রু দিয়ে কিন্তু আপনাদের পারফেক্টভাবে লাগিয়ে দিবেন। লাগানো হয়ে গেল। এখন আমার যে ওয়ারিংটা ঠিক হলো কিনা কীভাবে চেক করব, তো দেখেন টেস্টিং করব। দেখেন লাইট জ্বলছে, এই যে অটোমেটিক লাইট কিন্তু জ্বলে গেল। আবার একটা লাইট আছে, এই লাইটটাও জ্বলবে। দেখেন এই যে এখানে কম্বাইন বোর্ডের লাইট আর সুইচ ইন্ডিকেটার জ্বলছে। তো এখানেও একটা লাইট আছে, লাইটটা দিলে জ্বলবে। এই যে দেখেন এখানেও একটা লাইট আছে, এই যে সুইচ দিলে জ্বলছে। এবং ফ্যান আছে, ফ্যানটাও আপনাদের দেখাচ্ছি। একটা ডাইরেক্ট আছে, প্লাগে চলবে সকেটে, সেটাও আমি আপনাদের প্লাগের মাধ্যমে সকেটে কানেকশন দেখাচ্ছি।